ইলাহা এই মাকমান লা ইলাহা। আমরা এখন আজকের মা কিছু নেতা ইদানিং হয়ে দেখা যায়। এক সময় এমন ছিল, নেতারা কোনো বক্তব্য দিলে এরকম কাগজের মধ্যে লিখে টিভি অফিসে কইতো, দয়া করে একটু কও না, দেখাও না, পান্দা সিরাতি তো হর মোল্লা, তখন রিপোর্ট লিখলে আমার টিভি হুদ্দা বাদ করে দিব, কথা ঠিক কিনা? পেপারে পাঠায় দিত, পেপারে একটু লেহো ভাই, দূর মিয়া ওর টাইম নাই, ওই সমস্ত খবর আমরা লিখি না, ছাপাই না, তুমি মিয়া হইয়া যাও, এরকম করে দাঁড়া খেদাইতো সাংবাদিকরা। তো পিছনে পিছনে দৌড়াইলেও ঘুরে চাইতো না, কিন্তু এমন নেতৃত্ব আল্লাহ বার করে দিল, শত শত সাংবাদিক যদি হুনে ওই জায়গায় মোল্লা আইছে, হাজার হাজার ক্যামেরা দৌড়ে যায়, জোরে পান ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। একটু মহব্বতে কালেমা পড়েন, লা ইলাহা কোরআনের ভাষায় আল্লাহ যাদেরকে আগামীতে ক্ষমতায় বসাবে সবচাইতে নির্যাতিত লোক যারা, আমি অনুরোধ করব। এরপরে আমাদের দেশে চুরি বাড়ছে না কমছে? দুর্নীতি তো নাই, হ্যাঁ নাই নাকি আছে? বাড়ছে না কমছে? যেই সমস্ত আদর্শ দিয়ে দেশ পরিচালনা করা হয়েছে, এই সমস্ত আদর্শ শান্তি দিতে ব্যর্থ হয়েছে। এই সমস্ত আদর্শ দিছে গুম, দিছে খুন, দিছে ডাকাত বাহিনী, দিছে হেলমেট বাহিনী, দিছে ধর্ষক এবং দিছে দুর্নীতি। যেরকম ঠিক কিনা? শান্তি দিতে পারে নাই। এই বাংলাদেশে শান্তি ফিরে আসুক এটা কি চান? অন্তর থেকেই চান নাকি হুজুর কয় দিকে চান? অন্তর থেকেই চান। তাইলে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে রাজপথে দাঁড়াইয়া, আমরা ইসলাম ছাড়া আর কিছু চাই না। কথা ঠিক কিনা? ইসলাম আছে যেখানে, আমরা আছি সেখানে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন সব সমস্যার সমাধান।
দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান,
এখন আমাদের দেশে একটা সমস্যা চলতেছে কিনা? তাহলে এই সমস্যার সমাধান আল্লাহর কোরআনে নাই? আল্লাহর কোরআনে নাই? এই যে আগামীতে কেরা সরকার গঠন করে, কবে ইলেকশন হবো, কবে নির্বাচন হবো, এটা একটা সমস্যা না? তাহলে এই সমস্যার সমাধান কি আল্লাহর কোরআনে পাওয়া যাবে না খুঁজলে? আমি খুঁজা খুঁজা পাইছি। সামনে কেরা ক্ষমতায় আসতেছে ওটাও কোরআনে পাইছি। সুবহানাল্লাহ, আসতে না জোরে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি কি এখন আপনাদের কাছে কমু? ধৈর্য ধরে শুনবেন। সামনে কেরা ক্ষমতায় আসতেছে আল্লাহ কোরআনে কয়ে দিছে। সুবহানাল্লাহ কর। সূরার নাম কাসাস। সূরার নাম কি? কাসাস। আয়াত হলো তিন চার পাঁচ। আয়াত কত? তিন চার পাঁচ। আমার এখন টাইম নেই, ওনে হাত দিলে আর।